আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনকাম পাওয়ার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আপনার জন্য। আপনি যদি Telegram এ নতুন হয়ে থাকেন এবং পুরাতন হয়ে থাকেন, দুজনের জন্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, ঠিক আছে। আপনার যদি একটা Telegram থেকে থাকে তাহলে এইখান থেকে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। একটা Telegram থেকে আপনি, একটা Telegram আপনার আছে, ঠিক আছে, একটা Telegram আপনার আছে, সেখান থেকে আপনি হচ্ছে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো কেমনে কি সব কিছু ভিডিওতে দেখানো হবে। এবং দেখেন আমাদের সঙ্গে যারা আগে থেকে কাজ করে তাদের এখানে পেমেন্ট প্রুফ, কালকে অনেকেই কিন্তু 400, 500, 1000 ডলার প্লাস কিন্তু এখানে প্রফিট তারা করছে, ঠিক আছে। এখানে শুধু প্রুফ দেখতে পারবেন, ঠিক আছে। এখানে শুধু প্রুফ, শুধু এখানে প্রুফ আছে। আপনি উপরের দিকে যত চ্যানেল আসবেন কালকে হিউজ পরিমাণ কিন্তু এখান থেকে এক একজন কোপ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। $300, $32, মানে হিউজ পরিমাণ কোপ আর কি ভাই, ঠিক আছে, হিউজ হিউজ কোপ, ঠিক আছে। এগুলো দেখেন হিউজ পরিমাণ কোপ দিয়ে দিচ্ছে এক একজন। তো এরকম আপনিও কোপ দিতে পারবেন এবং আপনার এইখানে একটা Telegram দ্বারা আপনার 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তো এই ভিডিওতে সেটা আমি হচ্ছে উপস্থাপন করব কিভাবে আপনি এক Telegram দিয়ে 1 লক্ষ টাকা এখানে ইনকাম করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওটা ফুল দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন বিষয়গুলো কেমনে কাজ করতে হবে, তাহলে আপনি একটা Telegram দিয়ে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আসেন মূল টপিকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে অলরেডি কিন্তু 421 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন, এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তো অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, ঠিক আছে। তাহলে নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড করা হয় সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। এবং আপনি যদি আমাদের Telegram চ্যানেলে জয়েন না থাকেন, এই চ্যানেলে যদি জয়েন না থাকেন, তাহলে অবশ্যই এই যে এইখানে যে অপশানটা আছে এইখানে ক্লিক করে এই যে Telegram যে চ্যানেল লিঙ্ক, এখানে লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের এই চ্যানেলের সাথে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। অ্যাড হয়ে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলে আমাদের এই Telegram চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। তো আসার পর এইখানে হচ্ছে জয়েন না থাকলে অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, তাহলে সবার আগে সব অফারের ভিডিও এবং সব অফার আপডেট, সব অফার পেয়ে যাবেন, ঠিক আছে। দ্রুত এখানে আপনি জয়েন করে নিতে পারবেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে এইখানে হট Mining, অলরেডি এইটা চ্যানেলে শেয়ার দেওয়া হয়েছে আজ থেকে প্রায় 6-7 মাস আগে, ঠিক আছে, এটা শেয়ার দেওয়া হয়েছে। তো আপনারা যারা জয়েন করেন নাই জয়েন করে নেবেন এই লিঙ্ক থেকে, আর যারা জয়েন করছেন তারা কাজ করবেন, ঠিক আছে, রেগুলার। তো এখানে যদি আমি ক্লিক করি হট Mining য়ে সরাসরি যদি চলে যাই, দেখেন আমি তেমন কাজ করি নাই। তো এইখানে আপনাদের এইটা করতে আপনাদের হচ্ছে এখানে হট টোকেনটা লাগবে, ঠিক আছে, মানে সরি এখানে আপনার হচ্ছে নেয়ার টোকেনটা লাগবে। তো এই হট এটা ক্লাম করতে, তো এই যে এখান থেকে ক্লাম করা যায়। তো ক্লামের জন্য এই যে এইখানে ক্লিক করলেই আপনার হচ্ছে এই যে চেক নিউজ, এটার উপর ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনি এখানে হটের উপর ক্লিক দিবেন, ক্লাম হট এটার উপর ক্লিক দিলে এখান থেকে কিন্তু আপনার এই যে হটটা ক্লাম হয়ে যাবে। আমার মাত্র 9টা আছে, আমি তেমন কাজ করি না এখানে। তো এখানে 4 ঘন্টা পর পর কিন্তু ক্লাম করা যায়, এটা ক্লাম করে নেবেন, ঠিক আছে। এইখান থেকে ইজিলি আপনার হচ্ছে $400-500 প্রফিট হয়ে যাবে, ঠিক আছে, ইজিলি প্রফিট হয়ে যাবে। তো এইখানে পার টোকেন কিন্তু এখন $10, $9 এরকম হিট করে। তো ইজিলি এটা $2, $2.5, $3, $5 পর্যন্ত হয়ে যাবে আশা করি। তো এখানে আপনি ট্রাই করবেন মিনিমাম 100 টোকেন করে রাখার, ঠিক আছে। তো এইটা হচ্ছে এই অফার হট টোকেন যারা করে নেয়। আর এবং এখানে আরেকটা বিষয় আমি দেখাই, দেখেন এখানে যারা আপনারা একদম নতুন, যাদের কাছে নেয়ার নেই, আপনারা কি করবেন, আপনার Telegram এর হচ্ছে যে Telegram টা জয়েন করবেন তার উপরে হচ্ছে এই যে এইটা হচ্ছে আপনার অ্যাড্রেস, ঠিক আছে। এটা কপি করবেন সরাসরি, এই যে কপি করে নিলেন এখান থেকে, বা আপনি এই যে এখান থেকে কপি করতে পারবেন। এই যে পাশে যে অ্যারো বাটনটা আছে, এখানে টাচ করলে কপি হয়ে যাবে, ঠিক আছে। এখানে টাচ করবেন, করার পর কপি করবেন, করার পর সরাসরি আপনি হচ্ছে বিনান্সে চলে যাবেন, ঠিক আছে। বিনান্সে যাওয়ার পরে ওয়ালেট সেকশনে চলে আসবেন, আসার পর উইথড্র অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। উইথড্র অপশানে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনি হচ্ছে লিখে সার্চ করবেন নেয়ার, ঠিক আছে। এই যে নেয়ার লিখে সার্চ করে চলে আসবে, এইখান থেকে এখানে দিবেন, এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে অটোমেটিক আপনার হচ্ছে নেয়ার প্রোটোকল চলে আসবে। এখান থেকে মিনিমাম উইথড্র 0.006 দিয়ে উইথড্র করে দিবেন, ঠিক আছে। ফি একদমই কম, ঠিক আছে। আপনার হচ্ছে এইভাবে উইথড্র করে এখানে কাজ করবেন। তো এখন আমরা চলে আসি সেকেন্ড প্রজেক্টে, ঠিক আছে। আমরা এখানে আজকে টপ হচ্ছে 6 র্যাঙ্কিং প্রজেক্টটা শেয়ার করতেছি, মানে রিভিউ করতেছি আর কি, ঠিক আছে। অলরেডি এগুলো শেয়ার করা হয়ে গেছে, এটা রিভিউ করতেছি আপনাদের মাঝে, যেন যাদের মিস হয়েছে আপনারা যেন এখন থেকে কাজ শুরু করতে পারেন, ঠিক আছে। তো এই যে নেক্সট প্রজেক্টটা হচ্ছে সেকেন্ড যেটা, সেটা হচ্ছে Blum যে Mining আছে, এটাতে ক্লিক করবেন, করার পর স্টার অপশানে ক্লিক করবেন, করার পরে আপনার এইখানে এই যে ট্যাক্স কিছু পাবেন নতুন যারা একদম, যেহেতু আমরা ওল্ড ইউজার আমাদের করা আছে, ঠিক আছে, একদম নতুন যারা তাদের জন্য দেখাই দিচ্ছি। এই যে এইখানে আপনার হচ্ছে ক্লাম অপশনটা চলে আসবে, দেখেন এখানে আপনি হচ্ছে ক্লাম করতে পারবেন, মেবি 7 থেকে 8 ঘন্টা পর পর এখানে ক্লাম করা যায়। ক্লাম বাটনটা অ্যাভেলেবল হয় যখন হয়ে যাবে তখন এখানে আপনি ক্লেম করতে পারবেন। তো এছাড়া হচ্ছে আরও পয়েন্ট আর্ন করার জন্য আপনার হচ্ছে এই যে ট্যাক্স অপশান আছে, ট্যাক্স অপশানে ক্লিক করবেন। ট্যাক্স অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার যে ট্যাক্সগুলো পাবেন, এই যে ট্যাক্সগুলো, এই ট্যাক্সগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আমার কিন্তু মোটামুটি এই যে সব ট্যাক্সই কমপ্লিট। এখানে এই যে কমপ্লিট করার পর ক্লাম অপশান আসবে, এইখানে ক্লামে ক্লিক করে দেবেন। তারপরে এই যে এখানে ক্লিক করলেন, এখানে কিন্তু চলে আসছে, এখানে ক্লাম বাটনটা চলে আসছে। তো এভাবে আপনারা সম্পূর্ণ ট্যাক্স কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। ওয়ালেট সেকশন থেকে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এ ছিল সেকেন্ড অফারের কাজ কিভাবে করবেন সেটা। এবং এই যে প্লে বাটন আছে, এটাতে ক্লিক করে আপনারা এখান থেকে ট্যাপ করে আপনারা হচ্ছে প্লে করে গেম প্লে করে টোকেন কালেক্ট করতে পারবেন। এখন আমরা চলে আসি তৃতীয় নম্বর প্রজেক্ট যেটা Mojar, এটা থেকে আমরা কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি চ্যানেলে। তো যারা একদম নতুন লিঙ্কে ক্লিক করবেন, স্টারে ক্লিক করবেন, করার পরে আপনার এরকম মানে পপ আপ আসবে, যে আর্ন অপশানে ক্লিক করবেন, করার পর এখানে ট্যাক্স পাবেন, সম্পূর্ণ ট্যাক্স কমপ্লিট করবেন। এইখানে যেগুলো দেখতেছেন এইগুলো আপনার কমপ্লিট হবে না, ঠিক আছে। এছাড়া আপনারা যেহেতু প্রিমিয়াম যদি না হয়ে থাকে সেক্ষেত্রে ওই যে প্রিমিয়ামের ট্যাক্স ওগুলো কমপ্লিট হবে না, তাছাড়া সব ট্যাক্স কমপ্লিট হবে, ঠিক আছে। এছাড়া যেগুলো ট্যাক্স থাকবে সব ট্যাক্স কমপ্লিট করে নেবেন। নেওয়ার পরে আপনার হচ্ছে যে এখান থেকে ফ্রি স্পিন পাবেন, এই যে স্পিনে ক্লিক করলে এখান থেকে আপনার একদম ফ্রি স্পিন পাবেন। তো এখান থেকে এই যে দেখেন স্পিন করে এভাবে আপনার হচ্ছে টোকেনগুলো নিতে পারবেন, ঠিক আছে।
তো এই যে আমার মাত্র 500টা আমি পাইলাম। তো এভাবে অ্যাক্টিভ বোনাসে ক্লিক করে টোকেনটা আপনি কালেক্ট করে নিতে পারেন। তো পরপর মেবি একটা করেই আপনি পাবেন, তারপর আবার হচ্ছে পাবেন। তো এইভাবে আপনার হচ্ছে কত পয়েন্টের প্রোফাইলে আসলে এখানে আপনি দেখতে পাবেন। এখানে আপনার টোটাল কত মানে মাজর হয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। আর এইগুলোর যেগুলো আমি শেয়ার করতেছি ভাই, যে এগুলোর হচ্ছে প্রত্যেকটার পিছনে কিন্তু বড় বড় টন আপনার হচ্ছে Telegram, এগুলো কিন্তু মানে ব্যাকেট আছে, এদের নিজস্ব প্রজেক্ট আছে, ঠিক আছে। এই প্রজেক্টগুলো কিন্তু 100% রিয়েল এবং ভেরিফাইড প্রজেক্ট, এই জন্য কিন্তু আমি এগুলো শেয়ার করতেছি। এগুলো আর দেখা দিচ্ছি না আপনাদের। এগুলো টুইটারে গেলে আপনি হচ্ছে সার্চ করলে, টোকেন নামে সার্চ করলে দেখতে পাবেন যে এদের ব্যাকেটে কে কে আছে, সব কিছু আপনি নিজে করতে পারবেন, ঠিক আছে। এগুলোর ব্যাকেটে দেখে দেন। তো এখন আছে চতুর্থ নাম্বার যে প্রজেক্ট, এটা হচ্ছে Catizen, ঠিক আছে। এটা হচ্ছে Catizen। এখন এই ক্যাটিজেনের এটাতে যারা নতুন একদম, আপনারা ওই যে ক্লিক করবেন, করার পরে আপনাদের হচ্ছে একদম এখানে ফ্রেশ থাকবে, ঠিক আছে। এখানে কালেক্ট করবেন, একদম ফ্রেশ থাকবে। তো এখান থেকে আপনারা এই ইয়েটা নিয়ে নেবেন, এগুলো হচ্ছে মিলে মিলে করে নেবেন, ঠিক আছে। এবং মাঝে মধ্যে এরকম আসলে আপনারা এই যে এখান থেকে এইভাবে একদম এইভাবে করে নেবেন, ঠিক আছে। আর এই যে এখান থেকে আপনারা মিলাতে মানে টোকেন কালেক্ট করে এই যে এভাবে মিলাতে পারবেন। এটা কয় নাম্বার, 22 নাম্বার থেকে 22 নাম্বারে আপনি হচ্ছে মিলাতে পারবেন। এখানে 22 আর নেই, তো আর একটা 22 দিলে এই যে 22 থেকে 22 এভাবে টেনে নিয়ে আসবে, মিলে যাবে, ঠিক আছে। এবং অটো ক্লিকার আপনি ইউজ করতে পারেন। এ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখে এটা করে নিতে পারবেন, ঠিক আছে। এ ছিল চতুর্থ নাম্বার প্রজেক্ট। আর এই প্রজেক্টটা কিন্তু আপনার হচ্ছে বিনান্সের লিস্টিং কনফার্ম, ঠিক আছে। 100% শিওর থাকেন যে এটা বিনান্সের লিস্টিং হবে। তো এখন আসেন হচ্ছে 5 নাম্বার যে প্রজেক্টটা এইটা, ঠিক আছে। এটা হচ্ছে বান্টি রেজিস্ট্রেশন যেটা লিঙ্ক আছে, এটার উপর একটা ক্লিক করবেন। করার পর বান্টি বাই এটার উপর একটা ক্লিক করবেন। প্রজেক্টটা কিন্তু অনেক ভালো, আপনার হচ্ছে এই প্রজেক্ট সাপোর্ট করতেছে নিজের টন, ঠিক আছে। টন ব্লকচেন কিন্তু নিজে সাপোর্ট করতেছে। তো প্রজেক্টটা মিস দেওয়া যাবে না, শুরু থেকে কাজ করবেন। এখানে কিছু ট্যাক্স আছে, এরকম প্রভাব যখন শুরু করবে, এই যে আর্ন অপশান আছে, এইখানে একটা ক্লিক করবেন। করার পর এইখানে ট্যাক্স আছে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ট্যাক্স কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আমি সম্পূর্ণ ট্যাক্স কমপ্লিট করে নিচ্ছি। তো এইখানে আপনাদের সব ট্যাক্স কমপ্লিট হয়ে গেলে এখানে আপনাদের 580টা এই যে বিবিওয়াই টোকেনটা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিছু ট্যাক্স বাকি দেখবে, এগুলো পরবর্তীতে হবে। আর এগুলো হচ্ছে এইটা পেতে হলে আপনার হচ্ছে ওই যে প্রিমিয়াম ফ্রেন্ডের ইয়ে করে নিতে হবে। আর ডেলি চেক ইন আছে, চাইলে ডেলি চেক ইন করতে পারেন। তো তারপরে এইখানে আসার পর এইখানে থেকেও আপনার এটা হচ্ছে এই যে জয়েনে ক্লিক করবেন, এইখানে আসে। তো আচ্ছা, ওইগুলো আপনার হচ্ছে এই আর্নে ক্লিক করে এগুলো ট্যাক্স করে নিন। তার পরবর্তীতে আরও ট্যাক্স অ্যাড হবে, তখন আমি চ্যানেলে আপডেট দিয়ে দেবো, ওইখান থেকে আপনার হচ্ছে এগুলো ট্যাক্স আরও করে নেবেন, ঠিক আছে। তো এখন চলে আসেন লাস্ট প্রজেক্টে, যেটা টো মার্কেট আমি হচ্ছে চ্যানেলে শেয়ার করে দিচ্ছি এই টমেটো এই প্রজেক্টটা। তো এইটা ক্লিক করবেন, এটা কিন্তু বিটগেট সাপোর্টেড, ঠিক আছে? বিটগেটের নিজস্ব প্রজেক্ট, তো এটা মিস করা যাবে না, এটাতে রেগুলার আপনারা কাজ করবেন। তো শুরু থেকে যারা কাজ করেন তাদের অনেক টোকেন হয়ে গেছে, আমি তেমন কাজ এখানে করি না, এই জন্য কম টোকেন আর কি। তো এই যে এখানে জাস্ট আপনার ক্লাম করতে হয়, তো এই অপশানটাতে ক্লিক করবেন, করার পর রেগুলার আপনি এই যে ক্লাম করে নেবেন, ঠিক আছে? তো তারপরে আবার ক্লাম করার পর স্টার ফার্মিং অপশান আছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এছাড়া এখানে ট্যাক্স পাবেন, নিত্য নতুন মানে ট্যাক্স দিয়ে দেওয়া থাকে, এই ট্যাক্সগুলো আপনি কমপ্লিট করে নেবেন রেগুলার, তাহলে এখানে আপনার পয়েন্টগুলো কালেক্ট হবে এবং ওয়ালেটটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? এগুলো ওয়ালেট অ্যাডের আপডেট করে আমি চ্যানেলে দিয়ে দিচ্ছি আরও আগে অ্যাড, তো যারা এখনও করেন নাই চ্যানেল থেকে দেখে এখানে অ্যাড করে নেবেন এখন, ঠিক আছে? তো এই ছিল আজকের এই টপ 6 র্যাঙ্কিং যে প্রজেক্ট যেটা ছিল এইটার হচ্ছে রিভিউ। তো এটা মোটামুটি যারা দেখছেন এখন আশা করি আর কোনো আপনাদের কনফিউশন থাকবে না। এবং এদের হচ্ছে ব্যাকেটে ভালো ভালো কিন্তু কোম্পানি সাপোর্ট আছে, ঠিক আছে? এজন্যই এই প্রজেক্টগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এবং লিস্ট করা হয়েছে। তো যারা মিস করছেন জয়েন করে নেবেন, এবং যারা এখানে কাজ করবেন আশা করি এই 6টা প্রজেক্ট থেকে মিনিমাম $1000 প্রফিট হয়ে যাবে ইজিলি, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।